দেখুন, কোনো রকম মোল্ড ছাড়া কত সুন্দরভাবে লজেন্সগুলো বাড়িতেই আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব সুন্দর হয়। চকলেটগুলো কত সুন্দর তৈরি হয়েছে দেখুন। বন্ধুরা, শম্পা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বাচ্চা থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে, খুবই পছন্দ করে। আর কাঁচা আম শেষ হওয়ার আগেই কিন্তু এই রেসিপিটা করে নিতে হবে। দেখুন, এখানে আমি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমের কিন্তু আমি লজেন্স বানাবো, আর সবাই মজা করে বাড়িতে তো খাবে, বিশেষ করে আমার ছেলে তো খুবই মজা করে খাবে। বাজারে যে কাঁচা আমের লজেন্সটা পাওয়া যায় সেটা কিন্তু আমরা কিনে খাই, আর খুব সহজেই যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে বাজার থেকে আর কিনে খাওয়ার কোনো রকম প্রয়োজন হবে না। তাহলে চলুন আমি কি করে বানাই আপনারা দেখতে থাকুন। দেখুন, এখানে আমি আম নিয়েছি, এরকম সাইজে তিন পিস আম নিয়েছি। এই তিন পিস আম আমি ভালো করে ধুয়ে নেব। আর একটা জমবাটির মধ্যে আমি জল নিয়ে নিচ্ছি। এরপর আমগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন, আমের সাইজটা কত বড় বড়। আমাদের বাড়ির গাছেরই আম, ঝড় হয়েছিল তাই ঝড়ের মধ্যে পড়ে গেছিল, কুড়িয়ে এনেছিলাম। আমার সবগুলো আম ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি এটা কেটে নিচ্ছি। দেখুন, এত বড় আম তবুও কিন্তু একটু আঁটি হয়নি। আরও কিন্তু এই আমগুলো অনেক বড় হয়, আর পেকে গেলে তো পুরো মধুর মতন মিষ্টি। এগুলো আমি ছোট ছোট এইভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। দেখুন, সবগুলো আম আমার কাটা হয়ে গেছে, একটাও আমের মধ্যে কিন্তু একটু আঁটি হয়নি। ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছি। আমগুলো তো কাটা হয়ে গেছে। এরপর আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল। এরপর আমগুলো যে কেটে রেখেছিলাম এই আমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো আম আমি দিয়ে দিয়েছি। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এটা সেদ্ধ হতে থাক। এরপর আমি ঢাকা চাপাটা খুলে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে।
দেখুন একটু হাত দিয়ে আমি চেক করে নেব, এখন তো প্রচুর গরম, একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো নামিয়ে নেব। তার জন্য দেখুন একটা ছান্তা বড় নিয়েছি, এর সাহায্যে তুলে নেব, তাহলে তুলতে কি হবে সুবিধা হবে আর জলটাও ঝরে যাবে। তো জল থেকে তুলে নিয়েছি। আর দেখুন একটা আমি জামবাটি নিয়েছি, সঙ্গে নিয়েছি একটা এই যে বড় ছাঁকুনিটা নিয়েছি, এই ছাঁকুনির সাহায্যে কিন্তু এর কাতটা আমি বের করে নেব। ছাঁকুনিতে নিয়ে নিচ্ছি। দেখুন নিয়ে তো নিয়েছি, এখন তো গরম আছে, এই গরম অবস্থায় কিন্তু আমি থেতলে নেব। তারপর কাতটা যেহেতু বের করব সেই জন্য দেখুন একটা আমি গ্লাস নিয়েছি, এই গ্লাসের পেছন দিয়ে এইভাবে কিন্তু থেতলে নেব। দেখুন তাহলে কাতটা খুব সহজেই বেরিয়ে যাবে। আপনাদের কাছে যদি ম্যাশার থাকে তাহলে ম্যাশার দিয়েও করে নিতে পারেন, বা হাতাগুলো যে হয় হাতা চামচগুলো নিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন কি সুন্দর কাতটা পড়ছে, দেখুন একদম মিহি কাত পড়বে। এইভাবে একটু ঘুরিয়ে দিতে হবে। দেখুন পুরো কাতটা আমার বার করা হয়ে গেছে, আর ওপরে কিন্তু ছিপড়েটা থেকে গেছে। দেখুন কি সুন্দর মিহি কাতটা বেরিয়েছে। এরপর আবারও এটা কিন্তু অনেকটাই প্রসেস আর বাকি আছে, আপনারা পুরোটা জুড়ে বন্ধুরা থাকুন প্লিজ প্লিজ। ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি উনুনে। এই যে আমের কাতটা বের করলাম, এই কাতটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কাতটা একটু নাড়িয়ে দেই। এর মধ্যে কিন্তু আমি দেখুন এখানে নিয়েছি এক বাটি চিনি। যেহেতু বড় বড় সাইজের তিনটে আম নিয়েছিলাম সেই জন্য আমি এক বাটি চিনি নিয়েছি। আপনারা যদি আমটা বাড়িয়ে কমিয়ে নেন তাহলে চিনির পরিমাণটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে দিয়ে দিচ্ছি, এ অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো। এরপর কিন্তু অনবরত এইভাবে নাড়তে হবে, একদম কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। দেখুন নাড়ছি, কি সুন্দর দেখতে লাগছে। এটা এখন ফুটতে ফুটতে এর মধ্যে কিছু জিনিস মিশিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে, একটা চটপটা চটপটা ভাব হবে। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ, দিয়ে ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। নাড়তে নাড়তে কতটা সুন্দর ঘন হয়ে এসছে। আর এটা কিন্তু একটু চটপটা টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি লাগবে। ঝালটা লাগার কারণে এখানে গোলমরিচটা দিয়েছি, সেই জন্য কিন্তু ঝাল ভাবটা হবে আর খেতে অসম্ভব সুন্দর হয়। এর মধ্যে আর একটা জিনিস আমি মিশিয়ে নেব। এখানে নিয়েছি গ্রিন food কালার। যেহেতু কাঁচা আমের লজেন্স বানাচ্ছি সেই জন্য কালারটা সুন্দর হওয়ার জন্য যেইভাবে দোকান থেকে চকলেটগুলো কিনে আনি পুরো সেরকম দেখতে লাগার জন্য এখানে আমি গ্রিন food কালারটা দিয়ে দিচ্ছি। এরপর আমি মিশিয়ে নেব। দেখুন তাহলে মিশিয়ে দিচ্ছি, কি দারুণ একটা কালার চলে এলো, পুরো মনে হচ্ছে যেন একদম কাঁচা আম ডগডগে। আর বন্ধুরা এই সময় কিন্তু উনুনের আঁচটা একটু হালকা রাখবেন। আমি জ্বালনটা বের করে নিই। এরপর অনবরত এইভাবে কিন্তু আমি নাড়তে থাকবো। দেখুন নাড়তে নাড়তে কতটা ঘন হয়েছে, আপনারা নিজেরাই দেখেই বুঝতেই পারছেন কি সুন্দর ঘন হয়ে গেছে। আর দেখুন কড়া থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে, তার মানে একদম পারফেক্টভাবে এটা তৈরি হয়ে গেছে। এটা এরপর নামিয়ে নেব। তার আগে কিন্তু একটা থালার মধ্যে, এই যে একটা স্টিলের থালা নিয়েছি, থালার মধ্যে অল্প একটু আমি ঘি লাগিয়ে নেব। আপনারা চাইলে সাদা তেলও দিয়ে দিতে পারেন, যেহেতু আমার কাছে ঘিটা আছে সেই জন্য ঘিটা দিলাম। এরপর চারিদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপর এই যে মিশ্রণটা তৈরি করলাম এটা আমি তুলে নিচ্ছি। নিয়ে তো নিয়েছি, একটু আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কি হবে তাড়াতাড়ি ঠান্ডাটা হবে, এই জন্য একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে এটা মোল্ড ছাড়া কিন্তু তৈরি করব। যাদের কাছে কোনো রকম মোল্ড নেই তারা ভাবছেন কি করে চকলেটটা তৈরি করবেন, মোল্ড ছাড়া কি সুন্দরভাবে যে তৈরি হয় আপনাদেরকে পুরো ভালো করে দেখিয়ে দেবো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। চলে এসছি ঠান্ডা হওয়ার পরে। খুব একটা বেশি ঠান্ডা হয়নি, উষ্ণ উষ্ণ গরম আছে, যেরকম হাত দিতে পারবো সেরকম অবস্থায় কিন্তু এটা করে নিতে হবে। আর দেখুন একটা আমি সঙ্গে নিয়েছি থালা, আর আগে থেকে একটু চিনি গুঁড়ো করে রেখেছিলাম, চিনি গুঁড়োটাই থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে একটু ছড়িয়ে দেব। এরপর আমি এখান থেকে একটু করে কেটে নেব। দেখুন খুব সহজেই কিন্তু হাতে উঠে আসছে। এরপর আমি তালুর মধ্যে নিয়ে এইভাবে গোল করে শেপ করে নিতেও পারেন আপনারা, আবার আপনারা লম্বাও করে নিতে পারেন, যে যেরকম শেপ করে নিতে পারবেন। যেহেতু বাড়িতে বানাচ্ছি, দেখুন আমি এইভাবে একটু লম্বা করে নিলাম আর আঙুল দিয়ে এরকম চিপে দেব। এই সাইডগুলো এরকম একটু সাইড করে নিচ্ছি, যেইভাবে চকলেটগুলো কিনতে পাওয়া যায় পুরো সেম মেপ বানিয়ে নিচ্ছি। দেখুন কি দেখতে অসম্ভব সুন্দর লাগছে। দেখুন একটা কিন্তু একদম তৈরি হয়ে গেল। এটা চিনি গুঁড়োর মধ্যে কোট করে নিচ্ছি। দেখুন এইভাবে কোট করে নিলাম। দেখতে কি অপূর্ব লাগছে। আমার ছেলে এলে তো একদম পুরো পাগল হয়ে যাবে চকলেট খাওয়ার জন্য। তো প্রতিদিন পয়সা দিতে হয় এক্সট্রা করে, এই জন্য আর কিন্তু দিতে হবে না। দেখুন একটা একদম রেডি হয়ে গেল, বাকিগুলো একইভাবে আমি রেডি করে নিচ্ছি। একইভাবে দেখুন কেটে নিচ্ছি। আর কি সুন্দর পাকটা হয়েছে বলে পারফেক্ট কিন্তু চকলেটগুলো তৈরি করতে পারছি। দেখুন আপনারা যদি চান যে চিনির গুঁড়ো না কোট করেও এরকম আপনারা রেখে দেবেন একটা কৌটোর মধ্যে ভরে, অনেক দিন তাহলে সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন কাঁচা আম কিন্তু শেষ হয়ে যাবে তার আগেই কিন্তু এইভাবে চকলেট বানিয়ে রাখবেন। যখন বাচ্চারা খেতে বায়না করবে তখন কিন্তু আপনারা বের করে কৌটো থেকে দিতে পারবেন। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটাই করেছি আমি, তিনটে বড় বড় আম ছিল বলে অনেকগুলোই হয়েছে, একটু বানাতে সময় লাগবে। দেখুন প্রত্যেকটা মোল্ডের কোনো রকম প্রয়োজন নেই। যারা ভাবছেন যে মোল্ড ছাড়া কি করে বানাবো, আর মোল্ড তো দেখুন বন্ধুরা অর্ডার করতে অনলাইন ছাড়া কিন্তু পাওয়া যায় না, বিশেষ করে দোকানে তো পাওয়া যায় না। মোল্ড দর কোনো রকম দরকার নেই, মোল্ডের ঝামেলা ছাড়াই বানানো যায়। দেখুন কতগুলো আমার বানানো হয়ে গেছে। আর হাতের মধ্যে কত সুন্দর পাকটা হয়েছে বলে হাতের মধ্যে একটু লেগেও যাচ্ছে না। দেখুন কি সুন্দর হচ্ছে চকলেটগুলো, একটু লম্বা করে এইভাবে চেপে দিলেই কিন্তু রেডি হয়ে যাচ্ছে। কোনো রকম মোল্ডও প্রয়োজন হচ্ছে না, খুব সহজেই বানানো হয়ে যাচ্ছে চকলেটগুলো। আর একটু বড় সাইজ কিংবা ছোট সাইজ যে কোনো শেপ দিয়ে আপনারা করে নেবেন। দেখুন কত সুন্দর চকলেটগুলো হয়েছে। এটাই আর একটাই মাত্র বাকি আছে। একইভাবে গোল করে নিচ্ছি। আপনারা গোল করে কিন্তু একটা আঙুল এরকম চেপে দিলে দেখুন এখানেও একটা কিন্তু গোল লজেন্স রেডি হয়ে গেল। আর যদি লম্বা করতে চান তাহলে এইভাবে একটু লম্বা করে নিয়ে এইভাবে চেপে দিলে যেভাবে দোকানেরগুলো দেখতে লাগে পুরো সেম লাগছে। দেখুন এরকম করে নেবেন, দু ধরনের কিন্তু আপনারা করে নিতে পারেন। প্রত্যেকটা আমার চকলেট একদম রেডি হয়ে গেছে। একটু চিনির গুঁড়োর সঙ্গে জাস্ট একটু কোট করে নেব, এইভাবে কোট করে রেখে দেব। যখন বাচ্চা খেতে চাইবে আমার ছেলে তখন কিন্তু আমি বের করে দিতে পারবো, আর যদিও নিজেরও খেতে ইচ্ছে করে তখন কিন্তু আমি নিজেও খেতে পারবো। আর দোকানে ছুটে যেতে হবে না। আর বায়না, বাচ্চার তো বায়না থাকে যে মা প্রতিদিনই পয়সা এক্সট্রা করে কিন্তু আমাকে রেখে দিতে হয় ছেলের জন্য, যাই হোক মোটামুটি দোকান থেকে কিনে এনে খাবেই, সেই জন্য যাই হোক এখান থেকে আমি একটু রেহাই পেয়ে গেলাম। আমার বানানো হয়ে গেছে। আর দেখুন কি সুন্দর হয়েছে, আপনাদেরকে খেয়েও একটা টেস্ট করে দেখাবো। দেখুন হাত দিয়ে মেশানোর থেকে এরকম থালায় কিন্তু একটু ঝাঁকিয়ে নিলে সবগুলো একসঙ্গে দেখুন কোট হয়ে যাচ্ছে, আর একটাও দেখুন ভেঙেও যাচ্ছে না। কি সুন্দর কোট হয়ে গেল, হাতে আর মেশাতে হলো না, একদম রেডি হয়ে গেছে চকলেটগুলো।
দেখুন রেডি তো হয়ে গেছে, একটা তুলে নিচ্ছি, আগে একটা খাই। হুম, দারুণ লাগছে। আশা করি সবাই কিন্তু অনেকটাই উপকৃত হয়েছেন। আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলে যাবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে হলে। তাহলে আজকের মতন এখানেই পর্বটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হবে। টাটা।